এবার জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে আর আপনাকে পুরী যেতে হবে না। দীঘাতে গেলেই দেখতে পাবেন এই মন্দির। এই মন্দিরে গেলেই আপনি একেবারে পুরীর মন্দিরের জগন্নাথ দেব দর্শনের মতন করে পুজো দিতে পারবেন। অপেক্ষা করতে হবে মাত্র আর কিছুদিন। সামনের বছর দীঘাতে জগন্নাথ মন্দিরের রথযাত্রার ছবি দেখা যাবে। মন্দির একেবারেই আর পাঁচটা মন্দিরের মতো নয়। এই মন্দিরকে কেন্দ্র করে এবারে বিশ্ব সংস্কৃতির চর্চা কেন্দ্র তৈরি হতে পারে। এখানে গবেষণার সুযোগ, ডিজিটাল তথ্য ভাণ্ডারও থাকবে। তবে দীঘার এই মন্দিরের সঙ্গে পুরীর মন্দিরের তুলনা করা কোনোটাই কখনোই ঠিক হবে না। কিন্তু পুরীর মন্দিরের সঙ্গে জড়িয়ে থাকা কিছু রীতিনীতির সঙ্গে মিল পেতে পারেন। তাই একবার গেলেই বুঝতে পারবেন পুরীর মন্দিরে রোজ পতাকা পরিবর্তন করা হয়, কিন্তু এখানে পতাকা পরিবর্তনের জন্য একটু অন্য পদ্ধতি চালু করা হবে। দীঘাতে মূর্তি প্রতিষ্ঠা করা হবে। এই মূর্তি তৈরি করা হচ্ছে রাজস্থানে। রাজস্থানের শিল্পীরা এই মূর্তি তৈরি করছেন। মুখ্যমন্ত্রী এই ছবি পছন্দ করেছেন। তারপর এই ছবিকে পাঠানো হয়েছে রাজস্থানে। তারপর সেখান থেকে মূর্তি তৈরি হয়ে আসছে মন্দিরে। তারপর এই মূর্তি প্রতিষ্ঠা করা হবে। মুখ্যমন্ত্রী এই মন্দিরের নির্মাণ কাজ রীতিমতো খতিয়ে দেখছেন। কতটা কাজ এগোচ্ছে না এগোচ্ছে সব বিষয়ে তিনি খবর রাখছেন। সমুদ্রের টানে প্রচুর মানুষের আগমন হয় এখানে। তারপর এখন মানুষের বাড়তি পাওনা হলো এই জগন্নাথ দেবের মন্দির। এখানে একবার গেলে মনে হবে বারবার ঘুরে আসে উৎসাহ তৈরি হয়েছে। যাদের পক্ষে পুরী যাওয়া সম্ভব নয়, এই মন্দিরের অসাধারণ কাজকর্ম দেখলে চোখ জুড়িয়ে যাবে মার্বেল পাথরের কাজ। আগামী বছর থেকেই এখানে ধুমধাম করে রথযাত্রা পালন করা হবে বলেই মনে করা হচ্ছে। ভক্তদের সমাগমে গমগম করবে দীঘার এই জগন্নাথ ধাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, সাইক্লোন বা ঘূর্ণিঝড় এই মন্দিরে কোনো রকম ক্ষতি হবে না, সেইভাবেই বানানো হচ্ছে। এবার জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে আর আপনাকে পুরী যেতে হবে না। দীঘাতে গেলেই দেখতে পাবেন এই মন্দির। এই মন্দিরে গেলেই আপনি একেবারে পুরীর মন্দিরের জগন্নাথ দেব দর্শনের মতন করে পুজো দিতে পারবেন। অপেক্ষা করতে হবে মাত্র আর কিছুদিন। সামনের বছর দীঘাতে জগন্নাথ মন্দিরের রথযাত্রার ছবি দেখা যাবে। মন্দির একেবারেই আর পাঁচটা মন্দিরের মতো নয়। এই মন্দিরকে কেন্দ্র করে এবারে বিশ্ব সংস্কৃতির চর্চা কেন্দ্র তৈরি হতে পারে। এখানে গবেষণার সুযোগ, ডিজিটাল তথ্য ভাণ্ডারও থাকবে। তবে দীঘার এই মন্দিরের সঙ্গে পুরীর মন্দিরের তুলনা করা কোনোটাই কখনোই ঠিক হবে না। কিন্তু পুরীর মন্দিরের সঙ্গে জড়িয়ে থাকা কিছু রীতিনীতির সঙ্গে মিল পেতে পারেন। তাই একবার গেলেই বুঝতে পারবেন পুরীর মন্দিরে রোজ পতাকা পরিবর্তন করা হয়, কিন্তু এখানে পতাকা পরিবর্তনের জন্য একটু অন্য পদ্ধতি চালু করা হবে। দীঘাতে মূর্তি প্রতিষ্ঠা করা হবে। এই মূর্তি তৈরি করা হচ্ছে রাজস্থানে। রাজস্থানের শিল্পীরা এই মূর্তি তৈরি করছেন। মুখ্যমন্ত্রী এই ছবি পছন্দ করেছেন। তারপর এই ছবিকে পাঠানো হয়েছে রাজস্থানে। তারপর সেখান থেকে মূর্তি তৈরি হয়ে আসছে মন্দিরে। তারপর এই মূর্তি প্রতিষ্ঠা করা হবে। মুখ্যমন্ত্রী এই মন্দিরের নির্মাণ কাজ রীতিমতো খতিয়ে দেখছেন। কতটা কাজ এগোচ্ছে না এগোচ্ছে সব বিষয়ে তিনি খবর রাখছেন। সমুদ্রের টানে প্রচুর মানুষের আগমন হয় এখানে। তারপর এখন মানুষের বাড়তি পাওনা হলো এই জগন্নাথ দেবের মন্দির।
এখানে একবার গেলে মনে হবে বারবার ঘুরে আসে উৎসাহ তৈরি হয়েছে। যাদের পক্ষে পুরী যাওয়া সম্ভব নয়, এই মন্দিরের অসাধারণ কাজকর্ম দেখলে চোখ জুড়িয়ে যাবে মার্বেল পাথরের কাজ। আগামী বছর থেকেই এখানে ধুমধাম করে রথযাত্রা পালন করা হবে বলেই মনে করা হচ্ছে ভক্তদের সমাগমে গমগম করবে দীঘার এই জগন্নাথ ধাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, সাইক্লোন বা ঘূর্ণিঝড় এই মন্দিরে কোনো রকম ক্ষতি হবে না, সেইভাবেই বানানো হচ্ছে।